তো hey guys, welcome to my new blog. আর আজকে আমরা চারজন মিলে গেছিলাম হচ্ছে বেলুর রাঙ্গলিতে। রাঙ্গলিতে কি কি নতুন কালেকশন আছে সেগুলো দেখার জন্য। এখানে কোনো কারণে আমার ভয়েসটা রেকর্ড হয়নি, তাই আমি ভয়েস ওভার করে দিলাম। ভিডিওটা লাস্ট অবধি দেখবে, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে লাস্টে গিয়ে, বাই বাই।
বেলুড়ের রাঙ্গলিতে। আর রাঙ্গলির মধ্যে জুডিও আছে তো সবাই জানো। আর জুডিওর মধ্যে কি কি কালেকশন আছে সেটা দেখার জন্য আজকে আমরা এসেছি। বয়েজ কাউন্টার আছে, আর এদিকে হচ্ছে লেডিস কালেকশন। দাঁড়িয়ে দেখাবো হচ্ছে কি কি কালেকশন এখানে আছে না আছে।
আর এখানে নর্মাল যে শার্ট গুলো সেগুলো তুমি পেয়ে যাবে হচ্ছে 799। যে ফর্মাল হোয়াইট শার্ট গুলো ওগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে 899-এ। আর এখানে স্নিকার্স এর কালেকশন খুবই ভালো ছিল, এসে দেখতে পারো তোমরা।
পারফিউম কিনে না, তবুও পারফিউম গুলোকে শুধু শুধু নষ্ট করছে।
有人，
হ্যাঁ,
গন্ধটা বহুত মিষ্টি।
পারফিউম নিবি যে শুকছিস, উপরে পারফিউম মারছে দেখে নে, মুখটা দেখে নে এবার খালি।
এইটা দেখো, এইটা এই পারফিউমটা হুক্কার যদি কোনোদিন AK-47 flavour খেয়ে থাকে পুরো সেম গন্ধ। এইটা
আর এখানে এতক্ষণ ঘুরে ঘুরে যা বুঝলাম জিনিসপত্রের দাম ঠিকই আছে জুডিও অনুযায়ী। এসে দেখো
সুন্দর স্নিকার দেখতে পেয়েছি, তোমাদের সাথে দেখাবো, চলো এদিকে আসো।
তো এদিকে গিয়ে দেখি। আর এমনি কালেকশন খুবই ভালো আছে এখানে। লেডিস ফিঙ্গার করতে এগুলো
লেডিস স্নিকার, সুন্দর স্নিকার।
দেখতে পারো, খুবই ভালো সুন্দর আছে কালেকশন, খুব ভালো আছে ভাই এখানে, খুবই ভালো কালেকশন আছে। তো সামনে বাজার কলকাতা আছে, আর জুডিও করার পর আমরা বাজার কলকাতাতে যাবো।
চলো এখানে ঢুকে আপনাদের কালেকশন গুলো দেখানোর জন্য।
আর দুজন যাচ্ছে ভাই, শপিং একটু আধটু হয়েছে এখন। এখন আমরা আসছি হচ্ছে রাঙ্গলির বাজার কলকাতা মলে। এখানে দেখো চারিদিকে পুরো কালার আর কালার, চারিদিকে খালি খালি কালারিং কালারিং কালারিং। আর এদিকে হচ্ছে মার্বেলের টি শার্ট গুলো ছিল, এখানে বয়েজ কাউন্টারটা রয়েছে। বেশি প্রাইস না, 299 মনে হয় সমস্ত কিছু আছে। আর এদিকেও 499 299 আছে।
টানে টানে আলাদা ব্যাপার আছে, নেই নেই একটু টানে আমাদের মার্বেল মার্বেল।
হ্যাঁ ভাই হাঁটছে সামনে বুক ফুক ফুলিয়ে রেখেছে, চেস্ট ফেস্ট ফুলিয়ে রাখে।
有人，
আমরা যাবো হচ্ছে কেএফসি। এখন আমরা ফুড কোর্টে আছি, আর ফুড কোর্ট থেকে কেএফসি অর্ডার দিয়েছি। রাজ অর্ডার দিয়েছিস ভাই?
খুব মুশকিলে।
তো এখানে আমরা এই এই খাবার দাবার নিয়েছি, এখানে খাওয়া শুরু করে দিলাম ভাই।
সল চিকেন বক্স, একটা ফ্রেঞ্চ ফ্রাই আর একটা তান্দুরি জিঙ্গার।
চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। সস সাথে রেখে গেছে।
有人，
এই কি করে মানে
আমরা বার্গারটা খাবে কি হবে দেখা যাক। এক গালে এক গালে
ওটাই তো বললাম বড়। আরে
তুলছে দেখে।
ये क्या है?
মন ভরে গেল।
বাঁধাকপি পাতা খাচ্ছে এখানে।
ঠিক আছে, আর কোকটা খালি বাইক নেবো। খাবার পড়ে আছে।
কি আছে তোমার অর্ডারে? কি আছে?
এখন জয়ন্তী।
অর্ডারে জয়ন্তী।
জয়ন্তী আছে আমাদের অর্ডার আমাদের পড়ে আছে, দেখো এখানে মেসেজ চলছে। এটা কি বলবি?
জিঞ্জার না, জিঞ্জার কি ছিল এটা?
তান্দুরি জিঞ্জার।
তান্দুরি জিঞ্জার একই ব্যাপার।
একই ব্যাপার, সব জানে। কদিন থেকে অর্ডার দিয়ে দেবে ভাই।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा।
বন্ধু।
খাচ্ছে।
We are best friend.
bar bar झूठ बोलो।
Go man.
Sexy পুরো।
আমি খাবো তাই।
বড় লোক, নোটটার দিকে ফোকাস করো আগে, নোটটার দিকে।
পুরো চকচকে 500 টাকার নোট আছে, তোমার ঘর চল জায়গা।
কোনো কথা হয় না।
আরে ভাই, ভিডিও শেষ করতেই না।
500 টাকা জিনিস শুয়ে বিছানায় পিছিয়ে।
আরে how to drink normal people Coke.
Half English ভুলভাল বলেছে।
লেজেন্ড।
পুরো চুষে খাওয়া।
क्या बोला तूने?
পুরো চুষে খাওয়া। বাবাইকে দেখো গাইস, পুরো খাবারটা ও একা নিজেই খেয়ে নিয়েছে, রাক্ষসের মতো।
হাত দিয়ে সরছে না কেন?
बहुत पैसा है अपने पास।
আমরা এখন বসে বসে খাচ্ছি, আমার মনটা এখন ওইদিকে টানছে। এখন এখানে রেস্টুরেন্টের বার আছে আর একটা নর্মাল বার আছে। আমার মনটা এখন ওইদিকে টানছে, কি করা যায় বলো?
গ্রুপে এরকম একজন থাকে।
সবসময় মেসেজ করতে ব্যস্ত।
গার্লফ্রেন্ডকে চোখে হারায়।
গার্লফ্রেন্ডের জন্য অবসেস, গার্লফ্রেন্ড থাকে মির্জাপুর, মুর্দা ভাই।
মেয়ে দেখছে দাদা এরা। এই কোনো কথা হবে না।
চিন্তায় আছে, দিচ্ছে না।
চিন্তায় আছে, মেয়ে দেখছে। আর এ কি চিন্তায় আছে?
এ আইসক্রিম, এই যে
আইসক্রিম, সামনে আইসক্রিম, খায় বলে ভাবছে।
সামনে আইসক্রিম আমরা কি করবো সেটাই।
আমরা বেকার আমরা ভাবছি এখান থেকে ঝাঁপি মেরে দিয়ে। ভেতরটা লেখাই আছে খালি সুপার 99, ভেতরে যদি যাই শুধু 999, তিনটে 9 হয়ে যাবে। এবার চলো গিয়ে দেখাচ্ছি, এসো কাম। এবার খালি আয় সুপার 9।
আর ভেতরে ঢুকতেই সঙ্গে সঙ্গে আমাদেরকে বললো ক্যামেরাটা অফ করতে হবে, ক্যামেরা এখানে চালানো যাবে না।
ঢুকতেই বললো নাকি ভিডিও করা এখানে যাবে না। আর যা দেখলাম 99-এ শুধু একটা পেন্সিল আছে, বাদ বাকি আর কিছু নেই। বাদ বাকি যা আছে সব 9999, ঠিক আছে তো, সব 9999 যাচ্ছে।
বর্ষার মধ্যে
ভাবলাম কাদা হবে, কিন্তু মলে কাদা নেই, পরিষ্কার জায়গা, কিছু করার নেই। আবার চালিয়ে নেবো। আমরা এখন আছি হচ্ছে প্যান্টালুন্সে, ঠিক আছে? সামনে একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি এটা, বার্সেলোনা, কিন্তু কোনো জায়গায় খুঁজে দেখতে পাবো না রিয়াল মাদ্রিদ। এর কারণটা কি ভাই?
Reason of Messi God.
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আর এতক্ষণ ঘোরাঘুরি করার পর এই প্যান্টালুন্স থেকে এই শার্টটা পছন্দ হয়েছে ব্ল্যাক কালারের, আর শার্টটা পরেছি, কেমন লাগছে একটু বলো কমেন্টে। জানি অতটাও ভালো লাগছে না মনে হয়।
কোন ভাই ভাই বোঝা নেই, সেটা করতে হবে। এখানে দেখছে ভালো করে দেখছে একদম।
আমি দেখে নিচ্ছি আগে থেকে সব। আমি দেখে নিচ্ছি আগে থেকে সব।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমরা এখন রাঙ্গলি থেকে বেরিয়ে গেছি, আর বাড়ি যাওয়ার জন্য বৃষ্টি হচ্ছে বলে ছাতা নিয়ে আছি।
আর বেলুড়ে এত বৃষ্টি হচ্ছিল যে কোনো রকম ভিডিওই করতে পারিনি, তাই জন্য ওখান থেকে একদম টোটো নিয়ে ডাইরেক্ট চলে গেছিলাম বেলুড় স্টেশনে।
আমরা এখন চলে গেছি হচ্ছে বেলুড় স্টেশনে আবার ব্যাকে, আর বাড়ি চলে যাবে ম্যাডাম।
এই যে বাড়ি চলে যাবে এনার বাড়ি।
এখান থেকে বাই বাই করে দাও। আর বড় মানুষ 500 নোট দিয়ে নিয়ে মরতে কেক কিনেছে। আমরা বাড়ি যাই, এখান থেকে ট্রেন ধরে উত্তরপাড়া বাইরে যা না রে। চলো ভাই বাড়ি, টাটা টাটা, গুড নাইট। আমরা বাড়ির দিকে যাই এবারে, ট্রেন ধরবো আর বাড়ি যাবো। কটায় আছে ট্রেন ভাই?
দেখি কটা আছে, 10-15 মিনিট পর হবে।
আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে মেরে দিও। চলো বাই।
প্রেমে পড়া।